এবং আজ প্রায় ছাব্বিশ বছর আমি মুরগি পালন করতেছি। আমি এখনো পর্যন্ত এই মুরগি পালনের উপর আমি ছাত্র। চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ে ধরা, মুরগির ব্যবসা বড় ব্যবসা যদি না পড়ে মরা। মুরগির সাউন্ড শুনলে বুঝতে হবে যে মুরগির খাদ্য নাই, মুরগির পানি নাই।
তো যাই হোক, আমরা এই মুরগিটা কিন্তু মেপে গড়ে সাতশো গ্রাম পেলাম।
ডিলারের কাছে গেলে যে ভাই আমার একটা ঘর আছে, আমি মুরগি পালন করতে চাই, তখন ডিলার আপনাকে বাচ্চা, খাদ্য, ঔষধ, ভ্যাকসিন তারা নিজেরাই এটা সরবরাহ করবে।
হুম হুম খাদ্য,
এক হাজার কালার বার্ডে সর্বোচ্চ আলহামদুলিল্লাহ আমি এক লক্ষ টাকা প্রফিট পাইছি।
আচ্ছা
ওয়ান পার্সেন্টও না, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাচ্চা আজকে সাতাশ দিন এটার মর্টালিটি আলহামদুলিল্লাহ।
তা
খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন খামার করতে চান আপনি আগে ডিলারের কাছে জিজ্ঞেস করবেন কি সার্ভিস দেওয়া হবে সেখানে, কারণ আপনি তো কিছুই জানেন না। আপনি এই ব্যবসাটা আসছেন, একবার দুইবার লস হলে ভাঙা পড়ার কিছু নাই। আপনি লস হইলে আপনি এটা স্টপ করবেন না।
এই যে কালার বার তুলে উনি কিন্তু পর পর কয়েক ব্যাচই আড়াই লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা কিন্তু উনি লাভ করছে, সেটা আমরা জানি। আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আসছি dohar উত্তর জয়পাড়া আসাদ মাসুদ নামে একজন সফল খামারের গল্প শোনার জন্য। তো উনি দীর্ঘদিন যাবৎ এই পোল্ট্রি শিল্পের সাথে জড়িত। তো আমরা আজকে তার মুখ থেকে দীর্ঘদিন যাবৎ উনি কতটা লাভবান হতে পেরেছেন এবং এখানে অনেক সময় ক্ষতির সম্মুখীন হয়েছে কিনা সেটা আমরা তার মুখ থেকে কিন্তু আজকে শুনবো। তো আপনারা যারা এই পোল্ট্রি শিল্পের সাথে জড়িত আছেন বা এই শিল্পের সাথে যারা আসতে চান তারা কিন্তু আজকে ওনার মুখ থেকে আপনারা অনেক কিছু শুনতে পারবেন। দীর্ঘদিন ব্যবসার জগতে উনি কি করতে পারলো সব কিন্তু আজকে তার মুখ থেকে আমরা শুনবো। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে আপনারা কিন্তু দেখবেন, পুরো ভিডিওটা দেখার জন্য আমি আজকে বলতেছি, এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আসাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো এই যে হলো আমাদের আসাদ ভাই, খুবই হাস্যোজ্জ্বল চেহারা এবং উনি এই শিল্পের সাথে অনেকদিন যাবৎ লেগে আছে আমি জানি।
আসসালামু আলাইকুম।
তো আজকে আসছি তার বাসায়, তার মুখ থেকে আমরা শুনবো এবং আপনারাও শুনবেন উনি কি অবস্থা আছে। ভাই, আপনি যে দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত, আপনি আজকে এই ব্যবসার যতদিন যাবৎ জড়িত আছেন তার সফলতা এবং বিফলতা কিরকম আপনি লাভ করতে পেরেছিলেন, কিরকম আপনার লস হয়েছে বা কতদিন আগে থেকে ব্যবসাটা শুরু করছেন একটু শুনি আপনার মুখ থেকে।
আমি আলহামদুলিল্লাহ এই ব্যবসা শুরু করছি উনিশশো আটানব্বই সাল থেকে সামান্য পরিমাণে। তবে দুই হাজার এক সাল থেকে আমি এই ব্যবসা বাণিজ্যিকভাবে আমি এই ব্যবসার ভিতরে আসছি এবং বলা যায় যে আমি দুই হাজার ছয় সালে dhaka জেলার শ্রেষ্ঠ যুব পুরস্কার, জাতীয় যুব পুরস্কারের অধিকারী এবং তৎকালীন দুই হাজার এক সালে যুব ক্রীড়া প্রতিমন্ত্রী জনাব আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত ওবায়দুল কাদের, যিনি সাধারণ সম্পাদক, তিনি ছিলেন তখন যুব ক্রীড়া সাংস্কৃতিক প্রতিমন্ত্রী, তার হাত থেকে আমার প্রাইজটা এখনো পর্যন্ত ঘরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওবায়দুল কাদের, আচ্ছা।
তো আমার সরকারিভাবে রেসিডেন্ট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তিন মাসের ট্রেনিংও আছে, যেটা যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক ফ্রি তো এটা দুই হাজার এক সালে তিরাশিতম ব্যাচে আমি একজন ছাত্র, এবং আজ প্রায় ছাব্বিশ বছর আমি মুরগি পালন করতেছি।
আচ্ছা
আমি এখনো পর্যন্ত এই মুরগি পালনের উপর আমি ছাত্র, আমি এখনো পর্যন্ত তেমন কিছু শিখিনি।
আচ্ছা
তবে আলহামদুলিল্লাহ, যদি এই মুরগি ব্যবসায় কেউ ভালোবাসা দিয়ে, তার মেধা দিয়ে, তার শ্রম দিয়ে এখানে কাজ করতে পারে, এখান থেকে সফলতার অনেক কিছু আছে, অনেক কিছু পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা।
এই ব্যবসা এমন একটা ব্যবসা, আলহামদুলিল্লাহ সোনার ব্যবসা। দুইটা কথা আপনারা সবাই মনে রাখবেন, চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ে ধরা, মুরগির ব্যবসা বড় ব্যবসা যদি না পড়ে মরা।
আচ্ছা।
এই ব্যবসা যদি মুরগি আপনি বাঁচায় রাখতে পারেন, তাহলে পরে আপনার এখান থেকে কিছু না কিছু আসবে, সেটা যতটুকু বাজার যত নিম্ন পর্যায়ে থাকে।
হুম
আর যদি আমি মুরগি আপনি বাঁচাইতে না পারেন, তবে মুরগি তার জীবন দিয়ে প্রমাণ করে দেওয়া যাবে যে আপনি তার সাথে বেইমানি করছেন, এবং আপনি নিজেও ডুববেন, মুরগিও ডুবাইবেন।
হুম
সুতরাং এই ব্যবসা যারা করতে চান, এর প্রতি ভালোবাসা থাকতে হইব, এর প্রতি শ্রম দেওয়ার মানসিকতা থাকতে হইব, তাহলে আপনি এখান থেকে সফল হইতে পারবেন।
আচ্ছা।
তারপরে সামান্য কিছু ব্যর্থতা হাঁটার পথে কিছু হুটট খাইতেই হয়, তো হুটট খাওয়ার পর আপনি দাঁড়ায় আবার হাঁটবেন, ইনশাল্লাহ আপনার সফলতা আপনার পৌঁছাইতে হবে।
হুম
দুনিয়ার সব ব্যবসাতেই সফলতা ব্যর্থতা আছে, কিন্তু সেখান থেকে আপনাকে পরিত্রাণ করতে হবে। এর উপরে আপনার অভিজ্ঞতা নিতে হবে যে গতবার কেন আমার এটা হয়েছিল, কি কারণে হয়েছিল।
হুম
অভিজ্ঞ অভিজ্ঞ লোকদের সাথে আপনার পরামর্শ করতে হবে, ভালো ভালো বড় বড় ডাক্তারদের সাথে, বড় বড় ডিলারদের সাথে, বড় খামারি যারা আছে তাদের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে কন্টিনিউ, আপনার গ্রুপের সাথে অ্যাড থাকতে হবে, তাহলে আপনি এই ব্যবসা ইনশাল্লাহ সফল হবেন, এটা আমি বলতে পারি।
আচ্ছা। তো আসাদ ভাইয়ের মুখ থেকে আমরা যেটা শুনতে পেলাম সেটা হচ্ছে, তো আপনি মুরগি পালন করবেন, এটার প্রতি শ্রম ঘাম দিবেন না, তাহলে কিন্তু অনেকটাই ব্যর্থ হবেন। তো এটা পালন করতে হলে এটার প্রতি আপনার যত্নশীল হতে হবে। এই কথাটাই তার ইয়ে থেকে হয়তো বের হয়ে আসছে। মানে এখানে পালন করতে যে যে ধাপগুলি আছে সেই ধাপগুলি
আমাদের দেশে সাধারণত এই ব্যবসাটা আসে ইয়াং জেনারেশন, যারা টিনেজ বলা যায়, seventeen eighteen twenty two twenty three maximum এজের ছেলেগুলো আসে। তারা ইনভেস্টটা বাইরে থেকে, তার বাবা বা বড় ভাই বিদেশ থাকে, সেখান থেকে তারা টাকাটাই না এখানে ইনভেস্ট করে। তারা মনে করে যে মুরগির বাচ্চা আনলাম, পানি দিলাম, খাদ্য দিলাম, আমি ক্রিকেট খেলতে চলে গেলাম, সারাদিন পরে এসে দেখলাম মুরগি মরে হয়ে গেছে।
তাহলে তার হলো না।
এইভাবে মুরগির ব্যবসা হয় না। আমার এটার প্রতি বুঝতে হবে, মুরগি সাউন্ড শুনলে বুঝতে হবে যে মুরগির খাদ্য নাই, মুরগির পানি নাই। এই যে বৃষ্টির সিজন এখন, এই যে বৃষ্টি নামতেছে, পর্দা নামাই দিতে হবে, আমার এখানে অপেক্ষা করতে হবে, বৃষ্টি থামবো আবার পর্দা উঠাই দিতে হবে, তা না হলে ভিতরে অ্যামোনিয়া গ্যাস হবে, মুরগি মারা যাবে।
অনেক আছে।
আমি এখানে বন্ধ করে ঘরে যাই ঘুমাই রইলাম, সেটা হবে না। আবার আমি উদলা করে রেখে ঘরে যাই ঘুমাই রইলাম, সেটাও হবে না। আপনি যদি এর ভিতরে শ্রম দেন, আপনি বুঝতে পারেন, তবে এখান থেকে অবশ্যই আপনি ভালো রিওয়ার্ড পাবেন
তো মুরগি যারা পালন করেন এবং নতুন করে আসতে চান, তো আমি আজকে আপনাদের খুবই গুরুত্ব দিয়ে বলবো, সেটা হচ্ছে আসাদ ভাই যে কথাগুলি বললো সেই কথাগুলি যদি আপনারা ফলো করেন অবশ্যই সফলতা আপনাদের আসবে।
ইনশাল্লাহ।
তো ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত মুরগিগুলি পালন করতেছেন, তো এতদিন কি মুরগি পালন করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বা আজকে কি বাচ্চা তুলেছেন, আমরা আপনার মুখ থেকে একটু শুনি।
আমার প্রথম বিজনেস শুরু হয় লেয়ার মুরগি দিয়ে। লেয়ারও মোটামুটি ভালো, কিন্তু এখানে ইনভেস্ট অনেক বেশি এবং রিস্ক অনেক বেশি, প্রফিট অনেক বেশি।
আচ্ছা
তারপরে ব্রয়লারও আমি পালছি, এখনো আমি ব্রয়লার পালি মাঝে মাঝে।
আচ্ছা,
কালার বার, এটা হচ্ছে সোনালির একটা জাত, সোনালির আপগ্রেড একটা জাত, আপগ্রেড একটা ভার্সন।
হুম,
খুব অল্প দিনে এটার ওজনটা আসে ভালো, এটার মর্টালিটিটা খুব কম।
ওজনটা একটু বেশি আসে, বেশি আসে।
আপাতত আমি ব্রয়লার খুব কম পালি, আমি এই কালার বারটা, এই সোনালি জাতের এই মুরগিটা আমি বেশি পালন করে থাকি।
তো আজকে এটা কি তুলেছেন? তো এখানে কতগুলি আছে?
কালার বার্ড, এটা কালার বার্ড। এখানে এক হাজার মুরগি আছে, আমার আরো শেড আছে, ওখানে দুই হাজার মুরগি আছে। আমি প্রতি ব্যাচে তিন হাজার করে মুরগি সাধারণত পালন করি।
ওখানে দুই হাজার আছে। তুলেন। তো এখানে আছে এক হাজার।
এখানে এক হাজার।
তো এটার বয়স কত আজকে?
এটার বয়স আজকে সাতাইশ দিন।
সাতাশ দিন। তো আমরা একটু আমাদের ভিউয়ার যারা আছে তাদের একটু আমরা দেখাই সাতাশ দিন বয়সে ওজনটা কি হয়েছে। হ্যাঁ, তো ওজনটা আমরা একটু দেখি,
হ্যাঁ আসেন। তো ভাই আমরা দুইটা মুরগি নিয়েছি আজকে, সাতাইশ দিন বয়স, একটা মোরগ একটা মুরগি। মুরগি সাধারণত ছোট হয়, মোরগ একটু বড় হয়, যে কারণে আমরা এভারেজ ওয়েটটা পাবো।
একটু ছোট হয় বড় হয়। আচ্ছা দেখি দেখি একটু, বিসমিল্লাহ।
আমরা মাপতেছি, দেখি। বিসমিল্লাহ।
আচ্ছা, এখানে হলো সাতশত পঞ্চান্ন গ্রাম, আটান্ন গ্রাম, হুম, বড়টা।
পঞ্চান্ন পঞ্চান্ন গ্রাম বড়টা, সাতশো আটান্ন গ্রাম বড়টা।
আর এটা হলো মুরগি, এটাও সাতাশ দিন বয়সে কি হয় আমরা একটু দেখি।
এটা সাতশো গ্রাম আছে, ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ গ্রাম।
এটা হলো না, এটা হলো ছয়শো পঞ্চাশ গ্রাম।
তাহলে আমরা গড় এভারেজ পাইতেছি সাতশো গ্রাম, সাতশো গ্রাম।
আচ্ছা, গড়ে সাতশো গ্রাম। তো এই যে গড়ে সাতশো গ্রাম, তো এটা আপনি কি মনে করেন যে সাতাশ দিন বয়সে সাতশো গ্রাম কি ঠিক আছে না ওজন একটু
না, সাতাশ দিন বয়সে সাতশো গ্রাম ওজন ঠিক আছে, কারণ এই মুরগিটা সাধারণত পঁয়ত্রিশ দিনে আট থেকে সাড়ে আটশো গ্রাম ওজন হয়, আট থেকে সাড়ে আটশো গ্রাম।
ওজন পারফেক্ট? হুম, ওজন হয়।
তাহলে এখন যদি গড়ে আমাদের সাতশো গ্রাম থাকে, আমাদের হাতে আছে এক সপ্তাহ।
আচ্ছা,
ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকলে এক সপ্তাহ এটা সাড়ে আট হওয়া কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা এই মুরগিটা কিন্তু মেপে গড়ে সাতশো গ্রাম পেলাম। তো যারা এই মুরগিটা পালন করেন তারা একটু কমেন্টস করতে পারেন, যদি আমাদের ভিডিওগুলি দেখেন কমেন্টস করতে পারেন যে আজকে সাতাশ দিন বয়সে গড়ে সাতশো গ্রাম ওজন আছে, এটা ঠিক আছে কিনা। তো ভাই আমি যতটা জানি তো অনেক বেকার সমস্যা আছে, তো অনেক মানুষ একটা ঘর দিয়েছে, তো একটা ঘর দিয়েছে এক হাজারের, দেখা যায় সে এক হাজার মুরগি পালন করতে কিন্তু দুই লাখ আড়াই লাখ বা তিন লাখ টাকা অনেক সময় চলে যায়। তো অনেক অনেকের কিন্তু ওই টাকাটা নাই, তখন তারা কি করবে, তাদের কোনো সুযোগ সুবিধা আছে কিনা এটা একটু বলেন তো,
আমাদের আমরা আমরা সাধারণত ওইভাবেই ব্যবসাটা করি। এই মুরগিটা আপনি যদি একটা ঘর থাকে আর কোনো কিছু দরকার নাই, আপনি যাবেন, আপনি যারা কিছু ডিলার আছে আমাদের dohar এ, আপনি নিজেও একজন ডিলার আমি জানি, তো ডিলারের কাছে গেলে যে ভাই আমার একটা ঘর আছে আমি মুরগি পালন করতে চাই, তখন ডিলার আপনাকে বাচ্চা, খাদ্য, ঔষধ, ভ্যাকসিন তারা নিজেরাই এটা সরবরাহ করবে এবং মুরগি রেডি হওয়ার পরও তারা বিক্রির জন্য আপনাকে সাহায্য করবে।
সেটা কিভাবে? আচ্ছা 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 বলেন। হুম, খাদ্য, হুম, আচ্ছা আচ্ছা, গুরুত্বপূর্ণ বিষয় যেটা না।
কিন্তু এখানে একটা খুব বড় একটা কথা আছে, গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি এগুলা আনেন বাকি ডিলারের কাছ থেকে, পরবর্তীতে ডিলার আপনার মুরগিটা নিয়ে বিক্রি করে তার টাকাটা সে নিয়ে গেল, তার টাকা সে ঠিক নিল, কিন্তু আপনার যে প্রফিট এমআরপি প্রাইসে সম সমানও ধরতে পারে, সামান্য কিছু ডিসকাউন্ট করতে পারে, কিন্তু আপনি যদি এটা ক্যাশ টাকায় করেন তাহলে আপনি কমপক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম হুম, ক্যাশ টাকায় করে।
যদি দুই লক্ষ টাকার ফিড আনেন, আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যদি আপনাকে দেয়, সেখানে আপনার দশ হাজার টাকা, এই দশ হাজার টাকাই তো অনেক।
আচ্ছা, তো আমি একটু বলি, সেটা হচ্ছে আসাদ ভাইয়ের যে কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে আপনার একটা ঘর আছে, তো ঘর যখন আছে তখন দেখা যায় আপনার আর কোনো মূলধন নেই, তখন কিন্তু সেই মূলধন না থাকলেও কিন্তু আপনি একটা ফার্মে বাচ্চা তুলতে পারবেন, এক হাজার তুলেন, দুই হাজার তুলেন, সেটা কিভাবে তুলতে পারবেন? কোনো টাকা লাগবে না। কোনো ডিলার আছে, স্থানীয় ডিলার আছে, সেই স্থানীয় ডিলার কাছে যদি আপনারা যান, তো স্থানীয় ডিলারের কাছে বললে যে ভাই আমি তো বাচ্চা তো ঘর আছে, আমি বাচ্চা তুলতে চাই, তো কিভাবে, সে আপনাকে সবই দিবে। আসাদ ভাই আরেকটা কথা বলছে এই যে আপনি তুলবেন ঠিক আছে, আপনাকে তখন হয়তো ফিডের যে বস্তার রেট সেটা ধরবে, বা বাচ্চা হয়তো এক টাকা যদি লাভ করতো ক্যাশ টাকায় এক টাকা, তাহলে হয়তো বাকির জায়গায় সে দুই টাকা লাভ করতে পারে। এটা আমি হয়তো একটু ক্লিয়ার করি, বাকিতে করলে দুই টাকা লাভ করতে পারে বাচ্চা প্রতি। আর ওই যে ফিডের যে গায়ের রেট, বস্তার গায়ের রেট, ওইটা হয়তো গায়ের রেটই ধরতে পারে বা কিছু ডিসকাউন্ট করতে পারে। আর যদি আপনি ক্যাশ টাকায় করেন, নিজের টাকা আছে, তাহলে সেখানে কিন্তু আপনি ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এবং আপনার যেখানে একটা মজুরি লাগে, একজন মানুষ দশ হাজার বা বারো হাজার টাকা দিবেন একজন এক হাজার মুরগি পালতে, সেই টাকাটা কিন্তু ওখান থেকে এসে যাবে। এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। আর ও দশ বারো হাজার টাকা কিন্তু অনেক সময় লাভও অনেক লাভ।
অনেক।
তো ভাই আজকে আপনি কালার বার্ড তুলেছেন, তো এই কালার বার্ড ধরেন এক হাজার, এক হাজার না এখানে, তো এক হাজারে যদি সর্বোচ্চ লাভ হয়, সর্বোচ্চ কত টাকা লাভ হতে পারে বা লস, লস হলে কি হতে পারে সেটা আমাদের একটু বলেন, আমাদের ভিউয়ার যারা আছে।
এখানে এক হাজার। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি এটার তো হিসাব নিকাশ ওইভাবে দেবো না, আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার নিজের বাস্তব থেকে আমি বলতেছি, এক হাজার কালার বার্ডে সর্বোচ্চ আলহামদুলিল্লাহ আমি এক লক্ষ টাকা প্রফিট পাইছি, এবং লস সর্বোচ্চ তিরিশ হাজার টাকার মতো এক হাজারে লস গেছে, সর্বোচ্চ লস গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক হাজারে সর্বোচ্চ লস হয়েছে। আর এই লসটা যাওয়ার কারণ হলো অনেক সময় বাজার যদি পড়ে যায়, বাজার যদি খুবই নিচে থাকে
বাজারের বাজারের খুব খারাপ অবস্থা। এবং আমি একটু বলতে চাই, এই বাজারটা ইদানিং শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত হন তখন বাজার একটা বিশাল একটা কেরাবেরা পরিস্থিতিতে পড়ে যাওয়ার কারণে আমাদের এই মুরগিটা অর্ধেক দামে আমাদের বিক্রি করতে হয়েছে সেই মুহূর্তে, যে কারণে আমাদের এই লসটা গেছে।
হয়েছে, সারা bangladesh এর খামারিরা কিন্তু এখানে অনেক টাকা লস করেছে, লস করেছে।
সবাই লস, কয়েক হাজার কোটি টাকা লস হয়ে গেছে এই সময়।
তো আমরা যেটা জানতে পারলাম, ভাই দীর্ঘদিন যাবত এই কালার বার্ড তুলে উনি কিন্তু এক হাজার মুরগিতে সর্বোচ্চ এক লক্ষ টাকা লাভ করেছে। তো আরেকটা জিনিস সেটা হয়তো আমি বলি, উনি যখন তিন হাজার তুলেছে অনেক সময় আড়াই লক্ষ টাকা, ওনার পুরো মুরগিগুলিতে আড়াই লক্ষ টাকা পর্যন্ত আপনি লাভ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফেব্রুয়ারি শীতের পর্দায় মুরগির একটা হাই প্রাইস যায় তখন।
আহ আরেকটা আরেকটা বিষয় আমি আরেক খামারেও বলেছি আপনাদের, এইটা মুরগিটার জানটা কিন্তু একটু শক্ত, জানটা শক্ত বিধায় এটা খুব একটা মারা যায় না। তো আসলে এই মুরগিটা যদি অনেকে পালতে আসে তো ওদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো যারা নতুন খামারি, খামার করা শিখতে চান, তারা ব্রয়লার এবং লেয়ার না গিয়ে কালার বার্ডটা পালার জন্য, আপনার লাভ না হোক আপনি পালন শিখতে পারবেন এখান থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ আপনি একটু আগে বললেন যে এই মুরগিটা জান অনেক শক্ত।
হুম
এই মুরগিটা আমি আপনাকে একটা জিনিস দেখাইতে পারি এখানে, ভাই ক্যামেরাটা একটু এখানে ধরবেন, আমি একটা জিনিস আপনাকে দেখাই। আমাদের প্রতি ব্যাচে কতগুলা মুরগি আসে, কতগুলা মুরগি মারা যায়, আমরা টোটাল একটা হিসাব করি।
হুম আচ্ছা আচ্ছা,
আপনাকে এই হিসাবটা দেখাইতেছি, মাত্র সাত পিস মুরগি মারা গেছে, এক হাজার অর্ডার করা হয়েছিল, নয়শো পঁচানব্বই পিস বাচ্চা পাইছি, পাঁচ পিস বাচ্চা আমি কম পাইছি, আমি কমপ্লেন করছি ডিলার অবশ্য বিষয়টা নিয়ে।
হুম আচ্ছা আচ্ছা,
মাত্র ছয় পিস বাচ্চা মারা গেছে, এক পিস বাচ্চা পরে এটা ঠোঁট কাটার সময় ব্রিডিং এর কারণে মারা গেছে, ঠোঁটে ছেঁকা দেওয়ার সময় মাত্র ছয়, তার মানে হয়েছে ওয়ান পার্সেন্টও না, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাচ্চা আজকে সাতাশ দিন এটার মর্টালিটি আলহামদুলিল্লাহ এটা এমনই থাকে এভারেজ।
হুম তাহলে ছয়,
যদি আপনার কোনো ভাইরাস বা বড় ধরনের কোনো অসুখ না হয়, এটার মর্টালিটি সর্বোচ্চ দুই পার্সেন্টের উপরে আলহামদুলিল্লাহ যায় না।
তাহলে
তো যারা নতুন খামার শিখতে চান, মুরগি পালনটা শিখতে চান, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম
এই মুরগিটাতে তারা শিখতে পারেন, লার্ন করতে পারেন, তারপর আপনি অন্য কোনো কিছু করতে পারেন।
তো ভাইয়ের কথা থেকে আমি খুবই আমার ভালো লেগেছে এই জন্যে, আপনারা যদি প্রথমেই এসে কেউ ব্রয়লার করেন তাহলে আসলে অনেক সময় লসের মুখে পড়ে যান, লসের মুখে পড়ে যান এই জন্য মর্টালিটিটা অনেক বেশি থাকে। আর যে অনেক সময় তাপদাহ থাকে প্রচুর, তাপদাহে কিন্তু ব্রয়লার প্রচুর মারা যায়। তো এখানে আজকে সাতাইশ দিন বয়সে অনলি ছয় পিস বাচ্চা মারা গেছে, আর দু এক পিস যাবে কিনা এটাও সন্দেহ আছে, তো তারপরে দু এক দুই চার পিস যেতে পারে। তো ভাই যেটা সাজেস্ট করলো, যদি নতুন কেউ আসতে চান প্রথম অবস্থায় আপনার এই কালার বারটা কিন্তু তুলতে পারেন।
তো যেখানে দাঁড়িয়ে কথা বললাম ওখানে আসাদ ভাই হলো একটা শেড, সেই শেডে ছিল এক হাজার মুরগি। তো এইখানে যে শেডটা আছে সেটা হলো একটা ছাদের উপরে, ওনার নিজস্ব বিল্ডিং এবং বিশাল বিল্ডিং, আপনাদের আপনাদের দেখাইতেছি। তো এই বিল্ডিং এর উপরে মানে ছাদের উপরে উনি করেছে আরো দুই হাজার মুরগির শেড। আসেন দেখি আমরা। তো আসাদ ভাইয়ের ছাদের উপরে এই ফার্ম, এখানে হলো দুই হাজার কালার বার্ড তুলেছে। তো আসাদ ভাই, তো এটার বয়স আজকে কতদিন?
এটার বয়স আজকে একুশ দিন।
একুশ দিন।
একুশ দিন। আমি এক সপ্তাহ গ্যাপ রাখি, কারণ একসাথে তিন হাজার মুরগি রেডি হয়ে গেলে বিক্রি করতে একটু ট্রাফিক পড়ে, কিন্তু আস্তে আস্তে হলে এক সপ্তাহ আগে পাশে এটা বিক্রি করতে খুব ভালো হয়।
বিক্রি করতে একটু হয়তো ওটা বিক্রি করে দিলেন, পরবর্তী এটা আবার বিক্রি।
ওটা বিক্রি করলাম, পরে এক সপ্তাহ পরে এটা বিক্রি করলাম, এটা আমার জন্য খুব ভালো হয়।
তো আজকে একুশ দিন বয়সে কত পিস বাচ্চা মর্টালিটি হয়েছে?
আলহামদুলিল্লাহ এখানে একুশ দিনে মাত্র দুই পিস বাচ্চা মারা গেছে।
দুই পিস।
দুই হাজার মুরগিতে মাত্র দুই পিস বাচ্চা মারা গেছে।
বা বলে কি! তো আপনারা একটু দেখেন, আমরা অনেক সময় দেখেছি ব্রয়লারের বাচ্চা দেখা যায় তুললে তোলার পরেই দুই হাজার মনে হয় পাঁচ পিস দশ পিস দুই দিন বয়সে চলে যায়। তো এখানে আজকে একুশ দিন বয়সে অনলি দুই পিস বাচ্চা মর্টালিটি হয়েছে। তো এই দিক দিয়ে কিন্তু এই কালার বারটা মনে করি অনেক যান শক্ত। আচ্ছা ভাই, আমরা আপনার কাছ থেকে জানতে চাই, যারা এই ব্যবসাগুলি যারা করে, যাদের অভিজ্ঞতা আছে তাদের তো অভিজ্ঞতা আছেই, যাদের নতুন যারা আসবে তারা হয়তো ভালো বাচ্চা, ভালো মানের বাচ্চা, সবাই বলে যে ভালো মানের বাচ্চা দরকার, ভালো মানের খাদ্য দরকার।
জি,
তো ভালো মানের বাচ্চা বলতে কি কি কোম্পানি আছে এটা একটু বলেন।
আসলে আমাদের দেশে ভালো মানের অল্প কিছু কোম্পানি আছে যারা সাধারণত এই খাবারগুলি, এই বাচ্চাগুলি মার্কেটিং করে।
আচ্ছা,
আমাদের দেশে অনেক ধরনের কোম্পানি আছে, কিন্তু সব বাচ্চা সব কোম্পানিটা ভালো না। তারা যদিও কম দামে তা বিক্রি করে মার্কেটে, কিন্তু সেটা আমাদের কেনা উচিত না।
ভালো হয় না। হুম হুম
আমাদের দেশে পপুলার এবং ফেমাস কিছু ভালো কোম্পানির ভিতরে আছে আপনার আফতাব আছে, নারিশ আছে, নাহার আছে, তারপরে আপনার প্রভিটা আছে, প্যারাগন আছে, কোয়ালিটি আছে।
নারেশ কম্পিউটার আছে।
এই এই কিছু কোম্পানি খুব ভালো। এবং এই কালার বারটার জন্য আমি মনে করি যে কোয়ালিটির এমসি মাল্টি কালার, তারপরে আপনার প্রভিটার এমসি আছে মাল্টি কালার, নাহারের স্বর্ণালী চিক্স, এটা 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 নাহার কোম্পানি, নাহারের স্বর্ণালী চিক্স।
হুম নাহার, নাহারের সোনালি
তো এই ধরনের কিছু যে ভালো কোম্পানি আছে তাদের বাচ্চাটাই উঠানোই ভালো।
ভালো।
এবং ভালো মানের ফিড আর আর পি, নাহার, নারিশ, আফতাব, তারপরে প্রভিটা, এই ধরনের ভালো মানের ফিড আপনারা ব্যবহার করবেন।
তো আসাদ ভাই যেটা বলেছে, আমরা মেডিসিন কিনতে গেলে মেডিসিন বিভিন্ন কোম্পানির আছে, আমরা কিন্তু যারা একটু সচেতন তারা কিন্তু বেক্সিমকো, স্কোয়ার এটা কিন্তু কেনার চেষ্টা করি। তো আর আসাদ ভাই যেটা বাচ্চা সম্বন্ধে বলেছে, যে কোম্পানিগুলোর নাম বললো, এগুলো কিন্তু ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা বাচ্চা সম্বন্ধে জানলাম। তো আপনাদের ফিট সম্বন্ধে একটু বলেন যে ভালো মানের ফিট কি কি কোম্পানির সেল হয় বা মার্কেটে আছে?
ভালো মানের ফিড আমি সাধারণত নাহার, আর আর পি, নারিশ, আফতাব এই ধরনের ফিড গুলাই ব্যবহার করি এবং প্রভিটাও ব্যবহার করি, প্রভিটার ফিডটাও ভালো, খুব ভালো ভালো মানের ফিড।
নারিশ ফিটগুলি ভালো। প্রবিটাও কিন্তু অনেক অনেক আগে আগে আছে। তো যাই হোক, ভাইয়ের কাছে কিন্তু আপনি কোম্পানির ভালো ফিডের কথাও শুনলেন। তো এইসব ফিডগুলি এবং এই বাচ্চাগুলি কালেকশন করলে কিন্তু আপনি সফল মানে সুন্দরভাবে মুরগিগুলি পালন করতে পারবেন এবং আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।
খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন খামার করতে চান, আপনি আগে ডিলারের কাছে জিজ্ঞেস করবেন কি সার্ভিস দেওয়া হবে সেখানে, কারণ আপনি তো কিছুই জানেন না। অনেক ডিলার আছে ভাই, তারা ওষুধ কোন দিনে কোনটা ব্যবহার করতে হবে এবং খামারে কোনো প্রবলেম হলে ডাক্তার ফোন করে তারা ডাক্তার খামারে পাঠায় দেয়, এটা একটা সার্ভিস। আবার অনেকে আছে আপনার প্রতি কোনো রেসপন্ডই নেবে না, কোনো দায়িত্বই নেবে না, আপনি তাদের কাছে যাবেন না। আপনি ডিলারকে অবশ্যই জিজ্ঞেস করবেন যে ভাই আমি আপনার কাছ থেকে ব্যবসা করতে চাই, আপনি আমাকে কি সার্ভিস দিবেন, আমি মুরগিটা উঠালাম কিভাবে পালবো, কিভাবে মুরগিটা বিক্রি করবো, কোনো সমস্যা হলে আপনি আমাকে সাপোর্ট করবেন কিনা, এই কথাগুলি ডিলারের কাছ থেকে জেনে নেবেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে।
তো আসাদ ভাই যেটা বলেছে আপনারা হয়তো সেটা বুঝতে পেরেছেন। যারা নতুন আসবেন, যারা পুরা পুরাতন তারা হয়তো অভিজ্ঞতা অভিজ্ঞতা হয়েছে, আর যারা নতুন আসবেন তাদের জন্য ভাইয়ের মেসেজ হচ্ছে, আপনি ওই ডিলার, যেই ডিলার কাছ থেকে বাচ্চা নেবেন, খাদ্য নেবেন, সেই ডিলার আপনার প্রতি কতটুকু যত্নশীল হবে, কতটুকু সহনশীল হবে, মানে সবকিছুর ব্যাপারে টেক কেয়ার করবে কিনা।
তারা তো জানেনি,
টেক কেয়ারটা এমন এক মেডিসিন থেকে শুরু শুরু করে মানে একদিন বাচ্চার বয়স থেকে শেষ পর্যন্ত আপনাকে কি কি মেডিসিন লাগবে সেগুলির ইও সে দিতে পারবে কিনা, এমন কথাটাই তো আপনি বলতে চাইছেন।
সে লিস্ট দিবে। রাইট রাইট।
হ্যাঁ, আমরাও বিষয়টা এমনই বুঝি। অনেকেই প্রথম যারা আসেন তারা কিন্তু অনেকে বুঝেন না। তো আমরা কিন্তু অনেকে যারাই ডিলার আছেন, যারা একটু যত্নশীল খামারিদের ভালো চান, তারা কিন্তু অনেক আপনাদের প্রতি শ্রম ঘাম দিয়ে কিন্তু খামারটা যাতে সুন্দরভাবে হয়, আপনারা যাতে লাভবান হতে পারেন, এমন ডিলার কিন্তু অনেক আছে। তো ভাই আপনার কাছ থেকে কিন্তু আজকে আমি অনেক তথ্য জেনেছি। এই তথ্যগুলি যদি কোনো খামারি সুন্দরভাবে শুনে আমাদের ভিডিওগুলি দেখে, আমি মনে করি এখান থেকে অনেক অনেক উপকৃত হবে। তো আপনার যদি আরো কিছু আমাদের খামারি ভাইদের প্রতি বলার থাকে আপনি বলেন।
খামারি ভাইদের প্রতি আমার একটা কথা বলার আছে। আমরা বেশিরভাগ সময় দেখি যে অনেক খামারে একবার দুইবার তিনবার মুরগি উঠানোর পরে দুই একবার লাভ হয়েছে, দুই একবার লস হয়েছে, তারপর খামারি সে খামার চিরতরে স্টপ করে সে হয় প্রবাসে চলে যায় বা অটো রিক্সা চালায় বা অন্য কোনো পেশায় চলে যায়। আমি তাকে বলবো ভাই আপনি এই ব্যবসাটায় আসছেন, একবার দুইবার লস হলে ভেঙে পড়ার কিছু নাই। আপনি লস হইলে আপনি এটা স্টপ করবেন না। আপনি সেখানে এক হাজার, এখানে যেমন দুই হাজারের সেট, আপনি দুই হাজার না, এখানে দুইশো মুরগি পালবেন। আপনি অন্য পেশায় যান, দেশে অন্য কোনো কাজ করেন, শ্রম দেন, অন্য চাকরি করেন, কিন্তু আপনি দুইশো মুরগি ঘরে রাখেন, অল্প একশো মুরগি রাখেন। আপনি এক বছর ওটার উপর গবেষণা করেন, আপনি একশো একশো করে একশো একশো করে উঠান পালেন উঠান পালেন, আপনি এই এক বছরে যে এক্সপেরিয়েন্স পাবেন সেখান থেকে আপনি ঘুরে দাঁড়ানোর একটা ভিতর থেকে শক্তি পাবেন। আপনি বুঝতে পারবেন যে কি হয়েছিল, কি সমস্যা, কেন আমার এই লস হয়েছে, আমি কেন বন্ধ করে দিতে চাইতেছিলাম। আপনি আর বন্ধ করবেন না, আপনার খামার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। আপনার যখন দেখবেন যে খামার বন্ধ করে দেওয়ার উপক্রম, আপনি লস খাইতেছেন, কখনোই সেটা করবেন না। আপনি অল্প পরিমাণে মুরগি উঠান, অল্প, যেটা খুবই নগণ্য। এটা আপনাকে পারফেক্ট করবে, প্র্যাকটিস মেক ম্যান পারফেক্ট। এটাতে আপনি প্র্যাকটিস করেন, আপনাকে পারফেক্ট করবে এবং এক বছর পর ঠিকই আবার আপনি সেখানে দুই হাজার মুরগি উঠাবেন, এটা আমার গ্যারান্টি ইনশাল্লাহ। এটা আপনাদের প্রতি শেষ কথা। আপনারা কেউ অল্পতে হতাশ হবেন না, খুব দ্রুত দুই এক ব্যাচ মুরগিতে লস করে খামার বন্ধ করবেন না, লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা হবে।
তো আসাদ ভাইয়ের কথাগুলি শুনে আমার আজকে মনটা ভরে গেছে, ভরে গেছে এই জন্য ওনার যে অভিজ্ঞতা, ওনার যে দীর্ঘদিন এই মুরগিগুলি পালন করছে, ওনার যে আজকে এই অভিজ্ঞতার কথাগুলি শুনলাম, আপনারা যদি শুনেন অবশ্যই আপনারা ভালো করতে পারবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে লাভের কথাটা বলছিলাম না, এই যে কালার বার তুলে উনি কিন্তু পরপর কয়েক ব্যাচই আড়াই লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা কিন্তু উনি লাভ করছে, সেটা আমরা জানি। তো আজকে আমাদের ভিডিও এখানে হয়তো অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হলেও যদি আমাদের এই ভিডিওগুলো যারা মুরগি পালন করেন বা পালন করতে আসবেন তারা যদি দেখেন, আপনাদের অবশ্যই কিন্তু এই ভিডিওগুলি কাজে লাগবে। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ফার্মে। তো আমাদের সাথে থাকলে অন্তত আমি আশা করি আপনাদের উপকারী হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। বাই বাই, আল্লাহ হাফেজ।